আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে গেল। দুই হাজার চব্বিশ সালের শুরুতে আমি একটা ভিডিও করেছিলাম যে ইউরোপের কোন কোন দেশে অ্যাপ্লিকেশন করলে আপনার নাইনটি নাইন পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাচ্ছে, এটা ডিসেম্বর মাস। দুই হাজার পঁচিশ সাল আপনারা যদি ইউরোপ যাওয়ার জন্য টার্গেট করেন, তো আমি একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে কোন কোন দেশে আপনারা ফাইল সাবমিট করলে আপনাদের ভিসা হওয়ার চান্স নাইনটি পার্সেন্টের বেশি থাকবে। তো ভিসা হবে কি না হবে এটা আগেই কেউ শিওর দিয়ে বলতে পারবে না, কারণ আপনার সব কিছু ঠিক থাকলে আপনি যদি এম্বাসিতে জমা দেন, এম্বাসি থেকেও আপনার ভিসা রিজেক্ট করে দিতে পারে যে কোনো কারণে। তো ভিসার গ্যারান্টি কেউ দিতে পারবে না, ইউরোপের ভিসা হোক বা যে দেশের ভিসাই হোক। তো কিন্তু চান্স থাকে যে এইখানে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স আছে ভিসা হওয়ার, বা এই দেশে অ্যাপ্লিকেশন করলে ভিসা হওয়ার চান্স একটু কম আছে। তো দুই হাজার পঁচিশ সালে যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা তিনটা দেশ আপনাদের টপ লিস্টে রাখতে পারেন। সেটা হচ্ছে ক্রোয়েশিয়া এক নম্বরে নাম্বার ওয়ান, কারণ ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। আর দুই নাম্বার হচ্ছে রোমানিয়া, রোমানিয়া নিউ সেনজেন হয়েছে আপনারা জানেন, তো রোমানিয়াও অনেক প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। আর হচ্ছে বুলগেরিয়া, রোমানিয়া এবং বুলগেরিয়া এই দুই দেশ তো একসাথে সেনজেন হয়েছে, তো তারাও এখন অনেক ভিসা দিচ্ছে আর কি। আর ক্রোয়েশিয়া তো তার আগের বছর সেনজেন হয়েছে, এই কারণে ক্রোয়েশিয়াও এখন অনেক ভিসা ইস্যু করতেছে। তো আপনারা এই তিনটা দেশ আপনাদের টপ লিস্টে রাখতে পারেন। আর যে কোনো এজেন্সির মাধ্যমেই ভিসা সাবমিট করেন না কেন, এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে আপনি যে কাজ পারেন ওই কাজের যদি ওয়ার্ক পারমিট থাকে এবং ওই কাজে যদি দক্ষ থাকেন তাহলে যেতে পারবেন। সেটা হোক আপনার গালফের কোনো কান্ট্রি থেকে বা হোক আপনার বাংলাদেশ থেকে, যেখান থেকেই হোক আপনি ইয়া করতে পারবেন। আর এখন তো আর একটা সুখবর আছে বাংলাদেশিদের জন্য যে বাংলাদেশ থেকেই ক্রোয়েশিয়ার ফাইল সাবমিট করা যাবে। আর এখন আর আপনাদের ইন্ডিয়া, নেপাল এদিকে দৌড়াতে হবে না। তো মোটামুটি সবার এক থেকে দেড় লাখ টাকার মতো সেভ হয়ে গেছে বাংলাদেশে এটা হয়ে। তো এটা একটা ভালো নিউজ আর কি। আর যারা মিডল ইস্টে আছেন বা দেশের বাহিরে আছেন তারা ওইখান থেকে দেখবেন অনেক অনেক এজেন্সি আছে, বিশ্বস্ত এজেন্সি। তো তাদের সাথে কথা বলে ফাইল জমা দিয়ে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো একটা রেজাল্ট আসবে। আসলে ইউরোপে যাওয়ার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মাইন্ডটাকে ভালো মতো সেট আপ করা, যে আমি এক জায়গায় ফাইল জমা দিছি, ইনশাল্লাহ এখান থেকে আমার ভিসা আসবে, আমাকে অপেক্ষা করতে হবে মোটামুটি ধরেন এক বছর আপনি হাতে সময় নিয়ে ফাইলটা জমা দিবেন।
এক বছরের ভিতরে আপনার রেজাল্ট চলে আসবে। কারণ এটা তো সৌদি আরব, দুবাই বা কাতার এরকম ভিসা না যে আজকে জমা দিলে এক মাস পরে আমার ভিসা বের হয়ে যাবে। ইউরোপের ভিসাগুলোর কিছু প্রসেসিং আছে, ওয়ার্ক পারমিট আনতে দেরি হয়ে যায়, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে দেরি হয়ে যায়, সব কিছু মিলে একটা সময় লাগে আর কি। তো যারা এই সময় ধৈর্য ধরে অপেক্ষা করে তাদের ফলাফলটাও ভালো হয়। আর যারা অপেক্ষা করে না, দেখা গেছে এক এজেন্সিতে ফাইল জমা করছে, ওইখান থেকে ছয় মাস দেখার পরে আবার ওইখান থেকে উঠে আবার আর এক এজেন্সিতে জমা করে, মানে এরকম করতে করতে তাদের বছর নষ্ট হয়ে যায়। তো দুই হাজার পঁচিশ সাল আপনারা টার্গেট নেন, জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে যদি কোনো জায়গায় ফাইল জমা করতে পারেন তাহলে জমা করে দেন, ইনশাল্লাহ ডিসেম্বর আসার আগে আপনারা ভিসা হাতে পেয়ে যাবেন। আর দেশের ভিতরে টার্গেট করতে পারেন ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া। আর নন সেনজেন হলে আপনি সার্বিয়া ট্রাই করতে পারেন, সার্বিয়া অনেক ভালো ভিসা রেশো আছে। আর বাংলাদেশ থেকে অনেকে আবার গেমের মাধ্যমে ইউরোপে ঢুকতে চান, তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে গেমিং লাইনটা, এই লাইনটা আপনারা কেউ পা দিবেন না, কারণ এই লাইনে অনেক বিপদ আছে, মানুষের জীবন নিয়ে টানাটানি। তো এটাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে এবং অ্যাডভাইস থাকবে যে সঠিকভাবে বৈধভাবে যে কোনো একটা দেশে আপনি যান আর কি, যাওয়ার পরে ওই দেশে কাজ করেন, কাজ করার পরে আপনি ওইখান থেকে মুভ করতে পারবেন যে কোনো জায়গায়। তো দুবাইতে যারা আছেন তারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। দুবাই থেকে এখন ভালো ভিসা রেশু ক্রোয়েশিয়ার। আর ক্রোয়েশিয়াতে লোকও নিচ্ছে অনেক, আপনারা হয়তো নিউজে দেখবেন যে ক্রোয়েশিয়াতে কত লাখ শ্রমিক যেন নিবে তারা দুই হাজার পঁচিশ সালে। তো এই চান্সটা আপনারা কাজে লাগাইতে পারেন আর কি ক্রোয়েশিয়ার জন্য। আর ক্রোয়েশিয়ার ভিসা রেশু অনেক ভালো, ভিসা দেয় অনেক ভালো, মনে করেন নাইনটি পার্সেন্ট ভিসা রেশু, তার মধ্যে কিছু আছে রিজেক্ট করে বিভিন্ন পেপারের কারণে, বা যে ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করে তার বয়স অনেক কম থাকে বা বয়স অনেক বেশি থাকে, যে কোনো কারণে আর কি রিজেক্ট করে। তাছাড়া যদি ওয়ার্ক পারমিট ভালো হয়, কোম্পানি ভালো হয়, সব কিছু ভালো হয়, তাহলে ভিসা সহজে রিজেক্ট করে না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর দেখি আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।